হযদামিনা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি না সৃষ্টি করলে নাকি আল্লাহ তালা কোনো কিছু সৃষ্টি করতেন না এটা কতটুকু সত্য এরকম একটা হাদিস আছে কিন্তু সেই হাদিসকে মুহাদ্দিসগণ হাদিস বিশারদ বিশ্লেষকগণ এই হাদিসকে জাল হাদিস হিসেবে চিহ্নিত করেছেন এর সনদ বিশুদ্ধতার সূত্রে বর্ণিত নয় লাউলা লাউলা খলিকতু লামা খলকাতিল আফলাক নবী সাল্লাম যদি সৃষ্টি না হতেন আসমান জমিন সৃষ্টি হতো না ভাইরা আমার নবী সাল সালামের মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই আল্লাহ তালা তার নবী সাল সাল্লামকে তার হাবিবকে এমনি মর্যাদা দিয়েছেন তার জন্য ভুয়া হাদিস বানানোর কোনো দরকার তিনি সকল নবী রাসুলদের মধ্যে শ্রেষ্ঠ তাকে আল্লাহ মেরাজে ডেকে নিয়ে সম্মানিত করেছেন তাকে আল্লাহ তেলা কি আমাদের হাউজে কাউসার দান করবেন তার শফাত হবে সবচেয়ে বড় শফাত শফাতে কোবরাহ তাকে আল্লাহ তেলা কত মর্যাদা দিয়েছেন অতএব ভুয়া ভিত্তিহীন হাদিস বলার দরকার নাই বুখারি হাদিসে আসছে তিনি বলেছেন লাতু ত্রুনিক মাত্রে না শরাব নমরিয়াম খ্রিস্টানরা ঈশ্বর আহিসসাল্মের মর্যাদা বেশি বলতে গিয়ে ওনাকে আল্লাহর সন্তান বানায় ইমান হারা হয়ে গেছে তোমরা আমার মর্যাদা বলতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না এরপরে প্রশ্ন হলো মোষ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয় আসলে হাদিসে এমন কিছু আছে কিনা মোস ধোয়া পানি খেলে বা মোস লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাক্রুব হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা চিমটি দিয়ে ধরে মুঠেয়া ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বুঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছা ইচ্ছাকৃত মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোষ মোষ লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হ্যাঁ অনেক সময় জীবাণু থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছা কৃত এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরু হবে না এটা ভিত্তিহীন কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোজ পানি খাইলে গুণা হয় মাক্রু হয় এই সে মদ খাওয়ার সময় তার মোজ বড় ছিল উঠায় ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোজ উঠায় নাকি মদ খাইতো আল্লাহ জানে সত্য না মিথ্যা ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোজ পানি খেলে বা কিছু খেতে গেলে মোচ লেগে গেলে আসলে কোনো গুনাহ হবে